আমাদের সব থেকে শ্রেষ্ঠ কথা, আমরা আমাদের বাংলার ভূমি স্বামী বিবেকানন্দের যিনি প্রেম করেছেন, সেই জন স্বামী ঈশ্বর রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ পরমহংসদেবের যত মত তত পথ, এটাই হচ্ছে বাংলা। এই বাংলায় আপনারা যতই দাঙ্গা লাগানোর চেষ্টা করুন, বাংলা শান্ত, আপনারা অশান্ত করতে পারবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অতিথিবৃন্দদেরকে। আপনারা আপনাদের মঞ্চে যাবেন। এবার আমাদের যেহেতু আমাদের মন্ডলঘাটের প্রধান সীতেশ রায় মহাশয়কে অনুরোধ করছি বস্ত্র তুলে দেওয়ার জন্য। আমাদের যারা ধর্মগুরু, ভিক্ষুক, ধর্মগুরু আছেন, তাদেরকে অনুরোধ করছি।
বাসন্তী রায়, ফিরোজা, অনিতা রায়, শিল্পী বীর, আপনারা চলে আসুন। হ্যাঁ, অনিতা বীর, শিল্পী বীর, অনিতা বোস, বাসন্তী রায়।
আসেন, আমাদের মন্ত্রী সাহেব সামনে থাকুক, যা ব্লক সভাপতি আপনারা সামনে আসেন, তারপর আমরা দোয়াতে চলে যাব। স্যার, বস্ত্র দিচ্ছেন আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় মিজানুর রহমান সাহেব। আমাদের ময়নাগুড়ি থেকে আমাদের ধর্মগুরু এসে, বৌদ্ধিক ধর্মগুরু, তিনি বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের ঈদ উপলক্ষে। আমাদের জেলা ইমাম আছেন জফিরুল সাহেব, জফিরুদ্দিন সাহেব। আমি উজালউদ্দিন সাহেব কই? উজালউদ্দিন সাহেব, আপনিও যান সামনে।
এক মিনিট সময় আছে। আমি সকলকে অনুরোধ করবো, আমাদের সামনে সারির যারা লিডারশিপ রয়েছেন, আমাদের চেয়ারম্যান, মন্ত্রী সাহেব, সভাধিপতি, একটু কষ্ট করে আপনি নিচে।
শিক্ষক নেতা সম্মানীয় কিরণ চন্দ্র রায় মহাশয় উপস্থিত হচ্ছেন।
অনেক বড় ইফতার পার্টির আয়োজন করা হয়েছে।
আমাদের এই মন্ডলঘাট অঞ্চলের প্রধান সম্মানীয় সীতেশ রায় মহাশয় আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। শিক্ষক নেতা আমাদের বেদান্ত বাবু আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। উপস্থিত হচ্ছেন আমাদের শ্রমিক সংগঠনের নেতা, এই ব্লকের সভাপতি শুভঙ্কর মিশ্র মহাশয়, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আজকের এই ইফতারের মহফিলে আমাদের এই সম্মানীয় অতিথিদের মাধ্যমে ঈদ উপলক্ষে আমাদের জেলা সভাপতি সম্মানীয় মিজানুর রহমান সাহেব বস্ত্র বিপণীর মধ্য দিয়ে আমাদের আজকে যদিও আমরা অনেকগুলো বস্ত্র দিব, আমরা আপনাদের অনুরোধ করবো ইফতারের পরও আপনারা যাবেন না, কিন্তু আমাদের যারা অতিথি আছেন তাদের মূল্যবান সময়ের জন্য আমরা শুধুমাত্র পাঁচজনকে আপাতত পাঁচটা শাড়ি দিয়ে আমরা আমাদের মন্ত্রী, আমাদের সভাধিপতি, আমাদের ব্লক সভাপতি, আমাদের সংগঠনের সহসভাপতি সম্মানীয় মমিনুল সাহেবকে আমরা সামনে আসার জন্য অনুরোধ করবো। এদের মাধ্যমে আমাদের আজকে এই বস্ত্র বিপণীর মধ্য দিয়ে আমাদের শাড়ি, তাদের ঈদ উপলক্ষে তারা শাড়ি দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথমে আমাদের মন্ত্রী বুলু চিক বড়াইক মহাশয়কে অনুরোধ করব, আমাদের এই আজকের এই অনুষ্ঠানের শাড়ি তুলে দিচ্ছেন আমাদের মন্ত্রী বুলু চিক বড়াইক মহাশয়। জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা আগামী দিনে সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। আমাদের দোয়া পাঠ করবেন আমাদের সংগঠনের গোয়ালবাড়ি থেকে শাহানুর ভাই দোয়া করবেন এবং আজানটা দিবেন গোলাম মোস্তফা সাহেব, আপনি 5টা 50 মিনিট আজান দিবেন, চলে আসবেন। মমিনুর সাহেব আমাদের সংগঠনের সহসভাপতি, তার হাত দিয়ে আমাদের শাড়ি দেওয়া হচ্ছে। আমরা কৃষ্ণা রায় বর্মন মহাশয়, জেলা সভাধিপতি, জেলা পরিষদ, তাকে অনুরোধ করব আপনার কষ্ট করে একটু এগিয়ে আসেন। আমাদের মনোজ রায়, ময়নাগুড়ি ব্লক সভাপতি সম্মানীয় মনোজ রায় মহাশয়কে অনুরোধ করব। আমাদের মালদা থেকে আমাদের সহযাত্রী, আমাদের সহ